তোমার
পটা, কি হয়েছে? কি হয়েছে তোমার? তোমার অনেক অভিমান হচ্ছে? তোমাকে গরু মারছে? হ্যাঁ। তুমি কত বৃষ্টিতে ভিজছ? অনেক। হ্যাঁ। কি আছে তোমার? কে মারা করছে তোমাকে? তুমি কালকে জানলা খুলে পালিয়ে গেছো কেন? হুম, তুমি জানলা খুলে পালিয়ে গেছো কেন কালকে? কি গো, তুমি জানলা দিয়ে পালিয়ে গেছো কেন? তোমার ভয় করছিল? হ্যাঁ। এত রাগ হয়েছে? হুম, তুমি এত ভয় পাও কেন? তুমি গরুকে মারতে পারো নি? আর ওই আমি যে কত চিন্তা করতেছি, কি রে? আমি বলি আমার পটো কোথা গেল, আমার পটো কোথা গেল, আমি যে কত চিন্তা করতেছি, তার জন্য তুই কি করছু?
কিছু করে না, এমনি চুপচাপ আছে।
কোথায় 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 লুকিয়ে করে থাকে, খাবার দিলে টুকুস করে এসে খেয়ে দিয়ে পালিয়ে যায়। ও রাত্রে যে খাবারটা দেয় ও টাইমটা ও জানে, সেই টাইমেই আসছে।
আমার কচও এরকম করে।
হুম। সে মনে হয় ভালো ঘর টর কোথাও পেয়ে গেছে, কেউ দেখেনি বলে রে হলো। ও মনে হয় খালের সেদিকে গেছে না কি কি জানি। পটো, ওই পটস, পটস, তুমি কি কথা বলবো নি আর? হুম, কি রে পটা?
এই ঠ্যাং।